সবশেষ দুই হাজার তিন সালের জানুয়ারিতে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। এরপর গত বাইশ বছর ধরে ভারতের বিপক্ষে জয় খরায় ভুগছিল বাংলাদেশ। হামজা চৌধুরী, সমিত সোমদের কল্যাণে অবশেষে সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ভারতকে এক শূন্য গোলে হারালো বাংলাদেশ। দলের হয়ে জয়সূচক গোলটি করেন শেখ মোরসালিন। গোল না করলেও এদিন বাকি সব দায়িত্ব পালন করেছেন হামজা দেওয়ান চৌধুরী। এই ম্যাচ মাঠে বসে উপভোগ করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা। ম্যাচ শেষে বাংলাদেশের ড্রেসিং রুমে গিয়ে আসিফ মাহমুদ খেলোয়াড়দের সাথে আনন্দ ভাগাভাগি করে নেন। এমন একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক থেকে শেয়ার করেছেন তিনি। সেখানে দেখা যায় খেলোয়াড়রা আসিফ মাহমুদকে ঘিরে আনন্দ উদযাপন করছে ও বোনাস বোনাস বলে চিৎকার করছে। এমন সময় সবাইকে চমকে দিয়ে ক্রীড়া উপদেষ্টা বাংলাদেশ দলের জন্য দুই কোটি বোনাসের ঘোষণা দেন। উপদেষ্টা তাৎক্ষণিক এই ঘোষণায় খেলোয়াড়দের মধ্যে উল্লাস ছড়িয়ে পড়ে।